বয়াকার বান,
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ইউজফুল টিপস শেয়ার করতে।
বয়াকার দন্তের ন বান।
এখন বেদাঙ্গের শরীর খারাপ, মনটা একদমই ভালো নেই, কিন্তু তার মধ্যেও মনে হলো যে সব কিছুই তো করছি, তাহলে একটা ভিডিওই বা আপলোড করবো না কেন।
ছাগল, ছয়াকারে ছা গ ল ছাগল, ছয়াকারে ছা গ ল ছাগল।
আমি বেদাঙ্গকে কীভাবে পড়াই এই রিলেটেড তো অনেক রকমই ভিডিও দিয়েছি, কিন্তু আজকে সেই সমস্ত ভিডিও নিয়ে আলোচনা করব বা সেই সমস্ত বিষয় নিয়ে বাচ্চাদের আলোচনা করব যে সমস্ত বাচ্চারা একদমই পড়তে বসতে চায় না, কিন্তু তাদের স্কুলে দিয়েছেন nursery 1।
গয়াকার ঘ বাঘ, গয়াকার ঘ বাঘ।
বিশেষত আমার ছেলে যেমন নবনালন্দা স্কুলে nursery 1-এ পড়েছে, nursery 2-তে পড়ছে, তো ওদের হিউজ সিলেবাস।
ধান গাছ, ধয়াকার ধান,
আর ওদের ধরুন nursery 1-এর সিলেবাসের মধ্যে এ লেটারের A to Z লেটারের, মানে এক একটা লেটারের 4টে করে ওয়ার্ড ওদের A for apple, ear, ant, arrow, এরকমভাবে A to Z পুরো মানে 26টা লেটারেরই করাতে হয়।
গয়াকার ছ গাছ, ধয়ে ধান গাছ, ধয়াকার দন্তের ধান, গয়াকার ছ গাছ, ধান গাছ। ঝাউ গাছ, ঝয়াকার হর্ষই ঝাউ, গয়াকার ছ গাছ, ধয়াকার ঝাউ, গয়াকার ছ গাছ।
তো এগুলো তো ভীষণই মানে একটা সময় সাপেক্ষ ব্যাপার, আর এতগুলো বাচ্চা পারবে কি পারবে না অনেকটাই মাথায় চাপ থাকে। তো এটা তো আমি আপনাকে বললাম একটা ছোট্ট ব্যাপার, এছাড়াও তো প্রচুর ওরালে থাকে, nursery 1, লোয়ার কেজি, মানে এগুলোতে তো থাকে প্রচুর সিলেবাস।
দরজা, দ র বর্গে তয়াকার দরজা, দয় দরজা, দ র দর বর্গে দরজা, দ র বর্গে তয়াকার দরজা।
তো এত তো আমাদের কমপ্লিট করা পসিবল হয় না। তো সেই জন্য আমি চটজলদি একটা শেয়ার করছি, যে মানে একটা টিপস শেয়ার করছি যে তোমরা কীভাবে খুব তাড়াতাড়ি বাচ্চাকে যদি বেশি সিলেবাস থাকে ওরালটা কীভাবে করাবে।
হায়না, কয়াকার অন্তস্থ নয়াকার হায়না, কয়াকার অন্তস্থ দন্তে নয়াকার হায়না।
প্রথম কথা হচ্ছে দেখো, এখানে আমি nursery 2 এর একটা সিলেবাস, একটা ওরাল দেখাচ্ছি, ওরাল এবং রিটেন দুটোই আছে। এখানে দেখো বান, তারপরে ছাগল, বিভিন্ন রকম স্পেলিং ওরা দিয়েছে, কিন্তু বাচ্চাদেরকে এতটা কমপ্লিট করা সম্ভব?
ময়না, ম অন্তস্থ দন্তে নয়াকার ময়না, ময়না, ম অন্তস্থ ম দন্তে নয়াকার ময়না, ম অন্তস্থ দন্তে নয়াকার ময়না।
তা সেই জন্য আমি প্রথম যেটা করেছি, ক খ গ ঘ তো শিখে গেছে ওরা এখন, আর এবারে এগুলো শেখানো, এতগুলো বানান মুখস্থ করানো হিউজ ডিফিকাল্ট ব্যাপার। আর যে বাচ্চা স্পেশালি বসে না, কথা শোনে না, সেসব বাচ্চাদের করানো খুবই ডিফিকাল্ট। তাই আমি দেখো এখানে রেকর্ড করে নিয়েছি।
ডিম, ডয় হর্ষই ম, ডিম, ডিম, হর্ষই ডিম, ডিম, ডয় হর্ষই ম, ডিম।
সামটাইমস আমি ওকে এটা ভিডিও প্লে করে দিই, ও দেখতে থাকে। এটা ডিম, ডিমের ডয় হস্যই ডিম, ছবিটাও দেখলো, অডিও ভিজুয়াল দুটোই হলো। আবার কোনো কোনো টাইমে কি করি, ব্লুটুথ অন করে দিই, ব্লুটুথ স্পিকারটা অন করে দিই, মোবাইলকে কানেক্ট করে দিলাম ও ব্লুটুথ স্পিকারের সাথে, আর দিয়ে চালিয়ে দিলাম।
বিড়াল,
এবার বাচ্চা খেলছে, ঘুরছে, বেড়াচ্ছে, বাট সাউন্ড স্পিকারের সাউন্ডটাও একটু লো ভলিউম রাখতে হবে, বাচ্চা যেন বিরক্ত না হয়ে যায়।
হর্ষই বি, শূন্য রয়াকার বিড়াল, বিড়াল।
বারবার 3-4 দিন চালালেই ব্যাস 4 দিনের মাথায় বাচ্চার পুরো মুখস্থ হয়ে যায় যা যা পড়া আছে, যা যা oral.
শূন্য রয়াকার লাল, বিড়াল।
Thanks for watching vedangsmom. তোমরা এইভাবেই পাশে থেকো, খুব ভালো লাগে তোমাদেরকে ভিডিও দিতে পারলে, এবং আমার যে যে প্রবলেমগুলো হয় সেগুলো টিপসগুলো শেয়ার করতে পারলে আরও মনটা ভালো হয়ে যায়।
চিতাবাঘ, কয়াকার ঘ বাঘ,
কারণ আমি জানি সব মায়েদেরই স্ট্রাগলের লাইফ, সেটা যাতে সুগম হয় সেটাই আমার চেষ্টা।
শি চিতা, কয়াকার ঘ বাঘ, বাঘ।
Thanks for watching vedangsmom.